নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক প্রীতি ও শুভেচ্ছা। একটা গান লিখো আমার জন্য, না হয় আমি তোমার কাছে ছিলেম অতি নগণ্য। কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। আজ কিংবদন্তি শিল্পী প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের একানব্বইতম জন্মদিন। সেই উপলক্ষে তাকে আমি পুলক বন্দ্যোপাধ্যায় গীতিকার, সুরকার হেমন্ত মুখোপাধ্যায়ের তারই গাওয়া বড় সাধ জাগে এই গানটি গেয়ে তাকে শ্রদ্ধা জানাবো। এছাড়া অনেক গানই তিনি লিখেছেন, করেছেন, তার মধ্যে এই গানটা গেয়ে তাকে শ্রদ্ধা জানাবো। তিনি ছিলেন স্বর্ণযুগের অন্যতম প্রসিদ্ধ কণ্ঠশিল্পী। তো এই গানটা গাইছি, ভুল ত্রুটি মার্জনীয়। বড় সাধ জাগে একবার তোমায় দেখি, বড় সাধ জাগে একেবারে তোমায় দেখি, কতকাল দেখিনি তোমায়, একেবারে তোমায় দেখি। স্মৃতি জানলা খুলে চেয়ে থাকি, স্মৃতি জানলা খুলে চেয়ে থাকি, চোখ তুলে যতটুকু আলো আসে সে আলোয় মন ভরে যায়। কতকাল দেখিনি তোমায়, একেবারে তোমায় দেখি, বড় সাধ জাগে একেবারে তোমায় দেখি। আমার অন্ধকারে কত রাত এসে গেল, আমি আধারে রয়ে গেলাম। আমার অন্ধকারে কত রাত এসে গেল, আমি আধারে রয়ে গেলাম। তবু ভোরের স্বপ্ন থেকে সেই ছবি, ভোরের স্বপ্ন থেকে সেই ছবি যায় এঁকে রঙে রঙে সুরে সুরে, ওরা যদি গান হয়ে যায়, কতকাল দেখিনি তোমায়, একেবারে তোমায় দেখি, বড় সাধ জাগে, একেবারে তোমায় দেখি। ধন্যবাদ সবাইকে, চেষ্টা করলাম, ভুল ত্রুটি মার্জনীয়।